নিজে না ঘুমাইয়া আমার মায়ার নবীর ঘুম পাড়াইছো। রহমতের নবী তোমার উরুতে ঘুমান, আর তুমি মায়ার নবীর চেহারাটা নয়ন জোড়ায় জোড়ায় তুমি দেখতেছো। আমার নবীর নুরানি চেহারা তুমি নয়ন জোড়ায় দেখতেছো। এই মুহূর্তে তুমি যেই গুহার যেই গর্তটা তুমি পা দিয়া ডাকছো, এই গর্তের ভিতরে ছিল সাপ। সাপে তোমার পায়ে কামড় দিল, বিষাক্ত সাপের কামড়ে যন্ত্রণা শুরু হয়ে গেল, কিন্তু তুমি বডি নড়াচড়া করো না। কেন? কারণ হলো দয়ার নবী তোমার উরুতে ঘুমাইতেছেন। যদি নড়াচড়া করো তাহলে আমার নবীর ঘুম ভাঙবে। কি কষ্টটাই করেছ, এত যন্ত্রণা, এত যন্ত্রণা, দাঁতে কিড়মিড়ি খায়া কামড় দিয়া তুমি সেটা সহ্য করেছ, অথচ বডি নড়াচড়া করো নাই, বডি নড়াচড়া করো নাই, কারণ আমার নবী তোমার উরুতে ঘুমাইতেছেন। এক ফোঁটা চোখের পানি আমার রহমতের নবীর গালে পড়ে গেল, সাথে সাথে নবীর ঘুম ভেঙে গেল। আল্লাহর নবী ঘুম থেকে উঠে বলতেছেন, আবু বকর, কেন কাঁদো? নবী গো, আমার পায়ে সাপে কামড় মারছে। আল্লাহর নবী মুহূর্তের ভিতরে তার লব মোবারক তোমার ওই জায়গার মধ্যে লাগায়া দিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিদ্দিকে আকবর বলেছিলেন, ভাই ওমর, আমার মন বলে তোমার নেকি আমি আবু বকরের চেয়ে বেশি। হযরত ওমর বলতেছেন, আবু বকর সিদ্দিক বলতেছেন হযরত ওমরকে, ভাই ওমর, আমার মন বলে তুমি ওমরের জীবনের নেকি আমি আবু বকরের চেয়ে বেশি। হযরত ওমর বলেন, আপনি উম্মতের ভিতরে শ্রেষ্ঠ, নবীর পরেই যার স্থান, আমার নেকি আপনার চেয়ে বেশি কোন যুক্তিতে? সিদ্দিক আকবর বলেন, যুক্তি নাই, তবে দলিল আছে। কিসের দলিল? দলিল হলো আল্লাহর কোরআনের আয়াত। কোন আয়াত? ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, বান্দা, যখনই তুমি তওবা করবা, ঈমান আনবা, নেক আমল করবা, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলি নেকি দ্বারা পাল্টায় দিই। ওরে ওমর, ইসলাম গ্রহণ করার আগে তোমার আমলনামায় গুনাহ বেশি ছিল, কারণ তুমি অনেক অন্যায় করেছ, তুমি অনেকগুলি অপরাধ করেছ ইসলাম গ্রহণ করার আগে। ইসলাম গ্রহণ করার সাথে সাথে তোমার ওই সব গুনাহগুলি আল্লাহ নেকি দ্বারা পাল্টায় দিছে।
এই হলো আমার দলিল, আল্লাহর কোরআনের আয়াত হলো দলিল। আমার মন বলে তোমার জীবনের নেকি আমি আবু বকরের চেয়ে অনেক বেশি হয়ে গেছে। এই কথা বলতেই হযরত ওমর চুপ হয়ে গেলেন, নীরব হয়ে গেলেন, চোখ থেকে দরদর করে পানি পড়ে। হযরত ওমর তিনি কান্দেন আর বলেন, ভাই আবু বকর, আমি এত কিছু বুঝি না, আমি এত কিছু বুঝি না। তুমি যেই দলিল দিয়েছো আল্লাহর কোরআনের আয়াত দিয়া, দলিলও ঠিক, কোরআনের ভাষাও ঠিক, কারণ আমার মালিকের কথার ভিতরে কোনো সন্দেহ। কিন্তু ভাই আবু বকর, আমি ওমর তোমার সাথে একটা কাজ করতে চাই রে আবু বকর। আমি উমরের জীবনের সব নেকি তুমি নিয়ে যাও, বিনিময়ে তোমার জীবনের সব নেকি আমাকে দেওয়া লাগবে না, শুধু এক রাতের নেকি আমাকে দিয়ে দাও। তোমার জীবনের এক রাতের নেকির বদলা আমি ওমর আমার জিন্দিগির নেকি তোমাকে দিয়ে দিব। একটু জোরে আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের ভিতরে আমলের প্রতিযোগিতা ছিল, সাহাবায়ে কেরামের ভিতরে আখিরাতের লাইনের প্রতিযোগিতা ছিল। আল্লাহ বলে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা একে অপরের সাথে প্রতিযোগিতা করো আখিরাতের লাইনে, আল্লাহ পাকের মাগফিরাতের লাইনে, আল্লাহর কাছে মুক্তি পাওয়ার লাইনে, আখিরাতে জান্নাত পাওয়ার আশায় তোমরা একে অপরের প্রতিযোগিতা করো। মুসলমানে একে অপরের প্রতিযোগিতা হবে, আখিরাতে তাদের সফলতা জান্নাত পাওয়ার পথে হবে প্রতিযোগিতা, দুনিয়ার লাইনে কোনো প্রতিযোগিতা নয়। তুমি এমপি, আমি মন্ত্রী কেমনে হব? তুমি মেম্বার, আমি চেয়ারম্যান কেমনে হব? এই প্রতিযোগিতা আল্লাহ পাক রব্বুল আলামিন, এই প্রতিযোগিতা মুসলমানের কোনো প্রতিযোগিতা নয়, এই প্রতিযোগিতা ইমানদারের কোনো প্রতিযোগিতা নয়। তোমার একটা বাড়ি আমার দুইটা কেমনে হবে? নবীর হাদিসের ভাষায় প্রতিযোগিতা এটা মুসলমানের নয়, মুসলমানের প্রতিযোগিতা হবে তুমি আজকে এক পারা কোরআন তেলাওয়াত করছো, আমি 1.5 পারা কোরআন তেলাওয়াত করব। তুমি আজকে আল্লাহর ঘর মসজিদে যায় নামাজ আদায় করেছো, তুমি যদি 5 ওয়াক্ত নামাজ মসজিদে যায় আদায় করো রে যুবক, আমিও 5 ওয়াক্ত নামাজ মসজিদে যায় আদায় করব। এই হবে আমাদের প্রতিযোগিতা। হযরত ওমর তিনি তো আওয়াজ দিয়ে বলতেছেন, ভাই আবু বকর, জিন্দেগির ওমর, তোমার জিন্দেগির নেকি আমাকে দিয়ে দিবা, আমার জীবনের একটা রাতের নেকি তুমি নিবা। ভালো কথা, কিন্তু ওটা কোন রাতের কথা তুমি বলছো আমি বুঝি নাই, কোন রাতের নেকি তুমি চাও?
এই কথা বলতেই ওমর চোখের পানি মুছেন আর বলেন, ভাই আবু বকর, ওই রাতটা হলো আমার মায়ার নবীর সাথে হিজরতের রাত। যেই রাতে আমার নবীর অপেক্ষা, যেই রাতের অপেক্ষায় তুমি 40 রাত বিছানায় পিঠ লাগাও নাই, যেই রাতের অপেক্ষায় তুমি 40টা রাত বিছানায় পিঠ লাগাও নাই, ওই রাত, এই রাতের অপেক্ষায় তুমি ছিলা আমার নবী কখন এসে তোমাকে ডাক দিবেন, আবু বকর চলো হিজরতের সময় হয়ে গেছে। 40 দিন আগে নবী ইশারায় বলেছিলেন, আবু বকর যে কোনো রাতে আমাদের হিজরত করা লাগবে, তুমি প্রস্তুত থাইকো। সেই দিন থেকে আবু বকর সিদ্দিক আর রাতে ঘুমান না, সর্বদা তিনি দরজার সামনে দাঁড়ায় অপেক্ষা করেন, কখন জানি আমার দয়ার নবী আইসা ডাক দিবেন। আমার যদি দরজা খুলতে দেরি হয়ে যায় গো, না না ঘুমানো যাবে না, বিছানায় সিদ্দিক পিঠ লাগান নাই। আশিকে রসুল কাকে বলে একটু খেয়াল করে শোনো যুবক, একটু খেয়াল করে শোনো। আজকে তুমি কার আশিক? তুমি আজকে কার জন্য পাগল হয়েছ? নবীর সাহাবী আবু বকর সিদ্দিক, যার জন্য দুনিয়া থাকতেই জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছে, ইনি আমার নবীর জন্য 40 রাত ঘুমান না, দরজার পাশেই দাঁড়ায় দাঁড়ায় নবীর অপেক্ষা করে। এসে গেল সেই রাত, ওই রাতে আমার নবীকে নিয়ে তুমি বের হয়েছ। নবীজি এসে দরজার পাশে আওয়াজ দিয়া বললেন, আবু বকর দরজা খোলো। সাথে সাথে তুমি দরজা খুলে দিলা। নবীজি তোমাকে জিজ্ঞেস করলেন, রে আবু বকর, এত তাড়াতাড়ি কেমন করে দরজা তুমি খুললা? তুমি কি ঘুমাও নাই? সেই দিন তুমি বলেছিলে, নবী গো, 40 দিন আগে আপনি আমাকে ইশারা দিয়েছিলেন যে কোনো এক রাতে হিজরত করবেন। ওই দিন থেকে আমি আবু বকর আজও পর্যন্ত কোন রাতে বিছানায় পিঠ লাগাই নাই। বের হয়েছ আমার নবীকে নিয়ে গারে সুর, এত উঁচা পাহাড়ের উপরে গুহা, ওই গুহায় আমার নবীকে নিয়ে তোমরা আশ্রয় নিবা, কিন্তু গুহার পাশে গুহায় কেমনে যাবা? পাহাড়ের নিচে যায়া আমার নবীকে তুমি বলেছ, নবী গো, এত উঁচা পাহাড়ে উঠতে আপনার কষ্ট হবে গো নবী, আপনি আমার পিঠে উঠুন, আমি আপনাকে আমার পিঠে তুইলা পাহাড়ের উঁচুতে উঠায় তুলব। সেই দিন তুমি আমার নবীকে নিজের পিঠে তুইলা এই পাহাড় বেয়ে বেয়ে তুমি গারে সুরে যায় পৌঁছ। কি কষ্টটাই তোমার হয়েছে, কি কষ্ট!
আজকে তো যারা মক্কা মদিনায় যান, গারে সুরে উঠার জন্য রাস্তা তৈরি করে দিয়েছে রাস্তা। এই রাস্তা দিয়ে উঠতেও আমাদের অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়, অনেক মানুষ ভয়ে উঠে না। এত উঁচা পাহাড়, রাস্তা করে দেওয়া আছে জায়গায় জায়গায়, আবার দোকানও আছে, পাহাড়ের মাঝে মাঝে দোকানও আছে। পানির তৃষ্ণা লাগছে পানি পাবেন, জুস দরকার লাগে জুস পাবেন। কিন্তু নবীর জমানায় এই পাহাড়ের গুহায় উঠতে তখন কোনো এরকম রাস্তাও ছিল না, এরকম বড় বড় পাথর ডিঙ্গায় ডিঙ্গা পাথর বায়া বায়া সেই গুহায় যায় উঠতে হতো। সেই পাহাড়টা বেয়ে বেয়ে সিদ্দিকে আকবর গুহায় গিয়ে পৌঁছলেন, অথচ সিদ্দিকের পিঠে ছিলেন রহমতের নবী। এজন্যই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ভাই আবু বকর, ও ভাই আবু বকর, তোমার জিন্দেগির সব নেকি লাগবে না, আমাকে শুধু তোমার এক রাতের নেকি আমাকে দিবানি গো, আমি ওমর তোমাকে আমার জিন্দেগির সব নেকি দিয়ে দিব। সিদ্দিক বলেন, কোন রাতের কথা তুমি বলছো? কই সেই রাত যেই রাতে নবীকে নিয়ে হিজরত করেছো, সেই গুহার কাছে তুমি গেলা, যাইয়া আল্লাহর নবীকে তুমি ঢুকতে দিলা না। নবীকে বলতেছো, নবী গো, গুহার বাহিরে আপনি একটু দাঁড়ান, আমি আগে যাই গুহায় ঢুকি গো নবী, আগে দেখি গুহাটা নিরাপদ আছে কিনা, আবার কোনো হিংস্র জীব জানোয়ার যদি থাকে আমি আবু বকরকে যদি ক্ষতি করে উম্মতের তেমন ক্ষতি হবে না, কিন্তু দয়ার নবী গো, আপনি যদি আগে ঢুকেন আর আপনার যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে গোটা উম্মত হালাক হয়ে যাবে। এজন্য মায়ার নবীকে গুহার বাহিরে রাইখা আবু বকর যায় ভিতরে ঢুকলেন। উমর সেই রাতের কাহিনী তারে শোনাইতেছেন আর কাঁদতেছেন, ভাই আবু বকর, ওই রাতটার নেকি শুধু আমি চাই যেই রাতে তুমি গুহার ভিতরে আগে ঢুকছো, ঢুইকে সবগুলি গর্তের মুখ পাগড়ির কাপড় ছিঁড়ে ছিঁড়ে তুমি বন্ধ করেছ, সবগুলি গর্তের মুখ তুমি বন্ধ করেছ, যেই গর্ত থেকে সাপ বের হওয়ার আশঙ্কা বন্ধ করে দিয়েছ, একটা গর্তের মুখ তুমি বন্ধ করতে পারো নাই, কাপড় তোমার শেষ, নিজের পা দিয়ে তুমি ওই গর্তের মুখটা আটকায় রাখছো। এরপরই দয়ার নবী মায়ার নবী ডাক দিয়া বলছো, নবী গো, ওগো নবী, এবার আপনি ভিতরে ঢুকেন। আল্লাহর নবী ভিতরে ঢুকলেন। ঢুকা মাত্রই তুমি বলতেছো, ইয়া রাসূলুল্লাহ, অনেক কষ্ট হয়েছে গো নবী, আপনি আমার উরুতে আপনি ঘুমান। রহমতের নবীরে তোমার উরুতে ঘুম পাড়ায় দিয়েছো, অথচ সেই দিন তোমার ঘুমের প্রয়োজন ছিল বেশি, 40টা রাত তুমি ঘুমাও নাই রে, আজকে ঘুমটার প্রয়োজন ছিল তোমার বেশি, নিজে না ঘুমাইয়া আমার মায়ার নবীর ঘুম পাড়াইছো।
রহমতের নবী তোমার উরুতে ঘুমান, আর তুমি মায়ার নবীর চেহারাটা নয়ন জোড়ায় জোড়ায় তুমি দেখতেছো। আমার নবীর নুরানি চেহারা তুমি নয়ন জোড়ায় দেখতেছো। এই মুহূর্তে তুমি যেই গুহার যেই গর্তটা তুমি পা দিয়া ডাকছো, এই গর্তের ভিতরে ছিল সাপ। সাপে তোমার পায়ে কামড় দিল, বিষাক্ত সাপের কামড়ে যন্ত্রণা শুরু হয়ে গেল, কিন্তু তুমি বডি নড়াচড়া করো না। কেন? কারণ হলো দয়ার নবী তোমার উরুতে ঘুমাইতেছেন। যদি নড়াচড়া করো তাহলে আমার নবীর ঘুম ভাঙবে। কি কষ্টটাই করেছ, এত যন্ত্রণা, এত যন্ত্রণা, দাঁতে কিড়িমিড়ি খায়া কামড় দিয়া তুমি সেটা সহ্য করেছ, অথচ বডি নড়াচড়া করো নাই, বডি নড়াচড়া করো নাই। কারণ আমার নবী তোমার উরুতে ঘুমাইতেছেন। এক ফোঁটা চোখের পানি আমার রহমতের নবীর গালে পড়ে গেল, সাথে সাথে নবীর ঘুম ভেঙে গেল। আল্লাহর নবী ঘুম থেকে উঠে বলতেছেন, আবু বকর কেন কাঁদো? নবী গো, আমার পায়ে সাপে কামড় মারছে। আল্লাহর নবী মুহূর্তের ভিতরে তার লব মোবারক তোমার ওই জায়গার মধ্যে লাগায়া দিলেন। কাটা জায়গায় লাগানো মাত্রই নবীর লবের মধ্যে আল্লাহ পাক কি পরিমাণ মেডিসিন দিয়েছেন রে যুবক, সাথে সাথে বিষাক্ত সাপের বিষ আল্লাহ পানি কইরা দিল। এইবার নবী ডাক দিয়া কয়, রে সাপ, তুই গর্ত থেকে বের হ, আমার আবু বকরের পায়ে তুই কেন কামড় দিলি, কেন দংশন করলি বল। নবীর ডাক শোনা মাত্রই গর্তের ভিতর থেকে সাপ বের হয়ে আসলো। সাপে আর ডাক দিয়া কয়, আল্লাহ, তোমার বন্ধুর সাথে একটু কথা বলতে চাই, আল্লাহ তুমি আমার জবান দিবানি। মুহূর্তের ভিতরে আল্লাহ সাপের জবান আল্লাহ খুলে দিলেন। এইবার সাপে আওয়াজ দিয়া কয়, নবী গো, আমি ইচ্ছা করে কামড় দেই নাই গো নবী, মাপ চাই গো নবী, আপনার কাছে মাপ চাই, আপনার বন্ধু আবু বকরের কাছে মাপ চাই, আমি ইচ্ছা করে কামড় দেই নাই গো নবী, আমি বাধ্য হয়েছি কামড় দিতে, কারণ কি জানেননি? এই গুহা আমার বাসস্থান ছিল না, আমার বাসস্থান ছিল ওই যে দেখা যায় খেজুর বাগান, ওই খেজুর বাগানে আমি থাকতাম। আমার খেজুর বাগানের ভিতর দিয়া দুইজন ইহুদি তাওরাত কিতাবের পণ্ডিত, তারা একদিন এই আমার বাগানের ভিতর দিয়ে যায়, এই বাগানে তারা একটু বিশ্রাম নেয়। একজন আরেকজনকে ডাক দিয়ে কয়, দোস্ত, ওই যে পাহাড়টা চিননি? পাহাড়ের উপরে একটা গুহা যে দেখা যায় চিননি? কই, এই গুহাটার নামই হলো গারে সুর। এই গুহার কথাই আল্লাহ তাওরাত কিতাবে উল্লেখ করেছেন। এটা সেই গুহা যেই গুহায় আখিরি নবী হিজরতের রাতে তিনি আশ্রয় নিবে। 3 রহমতের নবী সাইয়্যিদুল মুরসালিন 3 দিন 3 রাত তিনি এই গুহায় থাকবেন গো। এই কথাটা আমি শুনে ফেলেছি গো নবী। ওই দিন থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আর বাগানে থাকবো না, ওই গুহায় আমি থাকবো শুধু আপনাকে এক নজর দেখার জন্য। দীর্ঘদিনের মনের আশা আজ আমার পূরণ হওয়ার পথে, কিন্তু আপনার আবু বকরের পায়ের কারণে আমি বের হতে পারি না, আমি আপনাকে দেখার সুযোগ পাই না। আবু বকর পা দিয়া আমার মুখটা, গর্তের মুখটা ডাইকা রাখছে, আর কোনো গুহার গর্তের মুখও নাই, কোন দিক দিয়ে আমি বের হব? অথচ আমি এতদিন যাবত এই গুহায় শুধুমাত্র আপনার নুরানি চেহারাটা এক নজর দেখব। এই কথা বইলেই সাপে কয়, নবী গো, আমি মাপ চাই, আমি মাপ চাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই রাতের যেই পরিমাণ কোরবানি, হযরত ওমর ডাক দিয়া কয়, ভাই আবু বকর, ওই একটা রাতের নেকি আমাকে তুমি দিয়ে দাও, আমি ওমর আমার জিন্দেগির সব নেকি তোমাকে দিয়ে দিব। সাথে সাথে সিদ্দিকে আকবর কয়, ভাই উমর, ওই রাতে আমার কি পরিমাণ নেকি হয়েছে আমি আবু বকর নিজেও জানি না। আগে তো বোঝা দরকার, নিজে জানা দরকার। ওই রাতে আমার কি পরিমাণ নেকি হলো। চলো আমরা নবীর দরবারে যাই, আল্লাহর নবীর কাছে যাই, একটু জানি ওই রাতে আমি আবু বকরের কেমন নেকি হয়েছে। দুজন চলে আসলেন আল্লাহর নবীর কাছে, নবীজির কাছে আসলেন, আইসাই সালাম জানালেন। আল্লাহর নবী বলতেছেন, ব্যাপার কি দুজন একসাথে? দুজন হলেন মায়ার নবীর শ্বশুর, আবু বকর সিদ্দিক নবীর শ্বশুর, হযরত ওমর ফারুক তিনিও নবীজির শ্বশুর, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির পবিত্র বিবি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, আর নবীজির আরেকজন পবিত্র বিবি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে। এইদিকে আমার ভাইরা আবু বকর সিদ্দিকের মেয়ে আয়েশা আর হযরত ওমরের মেয়ে হাফসা, দুজন হলেন আমার নবীর পবিত্র বিবি। এই হিসাবে নবীজির সাথে তাদের দুজনের সম্পর্ক হলো শ্বশুর জামাই। নবীজি জিজ্ঞেস করতেছেন, ব্যাপার কি, দুজন আমার কাছে, ঘটনা কি, কি ব্যাপার নিয়ে এসেছো? সিদ্দিকে আকবর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওমর জিন্দেগির নেকি আমাকে দিতে চায়, আর আমি আমার জিন্দেগির নেকি দিব না। উমর শুধু এক রাতের নেকি নিতে চায়।
কিন্তু ওই রাতে কি পরিমাণ নেকি আমার হলো আমি জানি না গো নবী, আমি আপনার কাছে জানতে এসেছি। আগে তো জানি কি পরিমাণ নেকি, তারপরে তো আমি বদলা বদলি করব। নবী এবার বলেন, কোন রাতের কথা ওমর বলেছে? সিদ্দিক আকবর কয়, নবী গো, সেই রাত হলো আপনার সাথে হিজরতের রাত। এই কথা বলতে আল্লাহ নবী কয়, ও আবু বকর, তোমরা তোমাদের জিন্দেগির নেকি বদলা বদলি করবা কি করবা না আমি জানি না রে, আমি কোনো সিদ্ধান্ত তোমাদেরকে দিব না। কারণ দুজন নবীজির ডান হাত বাম হাত, দুজন নবীজির বন্ধু, নবীজির শ্বশুর। যদি কোন বদলাও, এতে যদি আবু বকরের মন খারাপ হয়, কার মন খুশি করবেন, কার মন বেজার করবেন? নবী কয়, আমি কোনো সিদ্ধান্ত দিব না, সিদ্ধান্ত তোমাদের, বদলা বদলি করবা কি করবা না। তবে আমি যেটা জানতে চেয়েছো সেটা আমি বলতে পারি। ওই রাতে কি পরিমাণ নেকি হয়েছে সেটা আমি বলতে পারি রে আবু বকর। শোনো, তাহলে একটু মন দিয়ে শোনো। শুধু ওমরের জিন্দেগির নেকি না, গোটা উম্মতের নেকি যদি এক পাল্লায় রেখে দেওয়া হয় রে, আর তোমার ওই এক রাতের নেকি যদি এক পাল্লায় রাখা হয়, তোমার নেকির পাল্লা ভারী হয়ে যাবে। একটু জোরে আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ।